মানে আমার কাছ থেকে প্রথম দশ লক্ষ টাকা ওরা নিছে। দশ লক্ষ টাকা মিতা আর রিনা দুইজনে মিতার মাধ্যমে টাকাটা নিছে, নিয়ে রিনার কাছে দিছে। রিনা আমারে প্রথম একদিন আইসা বলতেছে যে আমি তো প্রেগনেন্ট, আমার বাচ্চা, হ্যাঁ আবার বাচ্চা পেটে রিনার, বলতেছে আমি তো সবসময় আসতে পারি না, তাহলে টাকা টুকা কাকি রিনার মা ইয়ে মিতার কাছে দিয়েন, আমি দিলেই পাবো, মানে মিতার কাছে দিলে রিনা পাইবো, আমার বইলা গেছে। আমি বললাম যে তুমি প্রতিদিনই তোমরা কই যাও? কয় কালিহাতী যাতায়াত করি, আমরা বাসায় বেশিক্ষণ থাকি না, তা রিনা মিতার কাছে টাকাটা দিয়ে দিন, আমরা দুইজন মানুষ দুইটা কিন্তু আমরা এক। ওই কথা বইলা পরে আমি ওই যে মিতা রিনা দুইজন মিলা প্রথম আমার কাছে দশ লক্ষ টাকা নিল। আমি সোনা বিক্রি করছিলাম, এরা খোঁজ পায় আমার দশ লক্ষ টাকা নিল, যে দিদি দিদি রাইকা দিয়ে দেও, আমার বিপদে পড়ছি, টাকাটা দেও, আমি এক মাস পরে তোমার টাকাটা দিয়ে দিতেছি। তো এখন তারা দিয়েছে ভালোই টাকা লেনদেন করে, তাহলে ব্যাপার না, ওরা আর ওইভাবে টাকাটা দিছি। দেওয়ার পরে এখন ওরা আবার এসে দুজনেই করতেছে যে না, মানে আমি বললাম যে তোমরা যে আমার কাছে টাকা চাইতেছো তাহলে তো একটা ডকুমেন্টস প্রমাণের দরকার আছে, এতগুলো টাকা দিমু। পরে ওই যে ও মিতা দিল মানে ব্ল্যাঙ্ক চেক আর রিনা দিল স্ট্যাম্প, দিয়ে আমার কাছ থেকে দুইজনে টাকাটা নিল এক মাসের কথা বলে তিরিশ লক্ষ টাকা।
দুই দুইবারে
না মানে প্রথম নিছে দশ লক্ষ টাকা, তারপর এখন দশ লক্ষ টাকা যখন আমার ওরা ঠিক মতো মানে দিতেছে না, পরে বললাম আমার টাকাগুলো দেও, কয় যে আমার আমরা আরেকটা বিপদে পড়ছি, আর বিশ লক্ষ টাকা দেও, আমি তিরিশ লক্ষ টাকা এক মাস পরে টোটালি তোমার দিয়ে দিব। পরে আমি বললাম যে তিরিশ লক্ষ টাকা তো আমার কাছে নাই, কয় যেভাবেই পারো আমার একটু মিলজিল করে দেও, কোথাও থেকে কোথাও থেকে আইনা ব্যবস্থা করে দেও, পারলে প্রয়োজন এনজিও থেকে উঠায় দেও। আমি ছয় লক্ষ টাকা এনজিও থেকে উঠাইয়া দিছি, উঠাইয়া দিয়ে ওরা আমি তিরিশ লক্ষ টাকা দিছি। দেওয়ার পরে এখন মিতার কাছে টাকা চাইলে মিতা বলে রিনার কাছে টাকা, রিনার কাছে বললে বলে মিতার কাছে টাকা। এখন আমি কারো বিচারও চাই না, কারো জেলও চাই না, কারো জরিমানাও চাই না, আমার টাকাটা ওই রিনার কাছে আছে সমস্ত টাকা। ও দুই লক্ষ টাকা মাসে ডিপিএস করতে দেয়।
এই টাকা আপনাকে ফেরত
হ্যাঁ আমি টাকা ফেরত চাই, মানে হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত চাই। এই টাকা যদি আমি না পাই তাহলে মনে করবেন যে আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই।
আমি যে মিতারে টাকা দিচ্ছি, ওরা ব্যবসা করতো দুজনে, রিনা আর মিতা, জানতাম যে ওরা সুমতি আছে, ব্যবসা করে। রিনা বলে ওখান শুনি যে রিনার কাছে নিজের আত্মসাৎ করছে টাকা, এটা জানি, আমরাও জানি, শুনছি, কোন দেখছি ওরা তো খাতা থাকছে, হিসাবের খাতাটা না ওর কাছে থাকছে, লিখছে ওই মিতার কাছে, রিনার কাছে থাকছে খাতাটা। ওই মিতা যে টাকাটা নিয়ে দিছে না, রিনা আবার কোন না খাতার মধ্যে লিখতো, ও ঘরে বসে বসে খাটের মধ্যে বসে বসে লিখতো, আমরা দেখতাম। রিনা জানতো, মিতাও তাই আনতো, মিতা জানতো, রিনাও তাই আনতো, সবাই বাইতে কোন না। একটা তেলের বোতল আনলে পরে যদি পাঁচ কেজি তেলের বোতল আনছে, ও একটা আনছে, ও একটা আনছে, আমরা দেখছি সব কোন না। ওরা এত মিল আছিল, মনে করেন এখন আমরা টাকা পাই নাই, কে টাকা দিছি, আমি এক টাকাও পাই নাই, আমার সুদও দেয় নাই, আমার আসলও দেয় নাই, আমি পাঁচ লাখ টাকা দিছি।
কত টাকা দিচ্ছেন?
এই টাকা এখন কি দাবি আপনার?
টাকা আমি ফেরত চাই। আমি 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 তো গরিব মানুষ, আমি খুব হলো কষ্ট করে টাকাটা দিছি, লোন তুলে দিছি, আমি টাকাটা সুদি করে এনে দিছি, লোভে দিছি। মনে করেন আমি ওরা সুমতি আছে, মানুষ কয় যে ভাড়ায় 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 ই করে, আমি হলো গরিব মানুষ, কারণ আমার ছেলে সবাই কাজে গেছে, আমার স্বামী লোহার কাজ করে, আমি কিছু টাকা আমার হাতে আসছিল আর সুমতি করছিলাম, আর কিছু টাকা সুদি করে এনে লাগাইছিলাম আমি।
এখন
টাকা আট লাখ টাকা দিছি।
মিতা কারে দিছে? আপনার নাম বলবেন, ঠিকানা বলবেন।
আমার নাম লক্ষ্মী।
কোন বিস্তারিত কিভাবে দিচ্ছেন আর কত
কিভাবে দিছি? ও কিস্তি উঠাইয়া নিছে, ও কিস্তি দিয়া দিব বলছে। এখন তো গেছিল গা, এখন ও টাকা নিয়ে কারে দিছে এখন ওইটি বলবার পারবো। আমরা মিতার কাছে দিছি টাকা, আট লাখ টাকা দিছি।
এখন টাকা ফেরত পাইতেছে না,
আমি না কিস্তি দিতেছি, আমার কিস্তি দেওয়া খুব কষ্ট, আমি এগুলা বানাই, আমার সংসার খুব কষ্টে চলে, মনে করেন আমি কিস্তি দিবার পারি না আট লাখ টাকার।
এই
আমি টাকা চাই,
টাকা ফেরত ফেরত চান।
হ্যাঁ টাকা চাই। আমি কিস্তি মানুষের কিস্তি দিয়া আমি মানুষের সাথে ঋণমুক্ত হবার চাই, এটাই আমার আবদার, আর কোনো আবদার নেই।
রিনা পলাতক এ বিষয়ে
এটা ওরা দুইজনে ব্যবসা করছে, এটা আমরা তো বলতে পারবো না।
তার মাধ্যমে কত টাকা দিচ্ছেন, টাকা পান কিনা? হ্যাঁ,
হ্যাঁ, আমরা হলো রিতারে দিয়ে মিতারে দিছিলাম, হে মিতা আবার রিনারে দিছে, তার জন্য ওখানে হলো ওই টাকা নিয়ে অনেক সমস্যা হইতাছে। এখন আমরা এই টাকা পাই, আমরা আমরা টাকা চাই ওখানে এই জন্য এই বিচার চাই।
কত টাকা পান?
সাড়ে তিন লাখ টাকা পাই আমরা, তার জন্য
টাকা কি কি করতেছে না,
টাকা ওখানে ওরা নিয়ে ওখান পলাইছে, ওখান ওখান ভাগছে। ওখানে আমরা টাকা চাই, ওখানে আমাকে টাকা না চাইলে আমরা গরিব টরিব মানুষ, ওখানে আমরা কীভাবে চলি? ওখানে একবারে অসহায় হয়ে গেছি, তার জন্য
টাকা
দাবি এখন আপনারা করেন, আমরা তার বিচার চাই।
আমার নাম কল্পনা রানী পাল, স্বামীর নাম অলিনচন্দ্র পাল। আমি মিতার মাধ্যমে টাকা দিছি, সেই টাকা নিয়ে রিনা রিনার মাধ্যমে রাখছে, রিনা নিয়ে পলাতো। এখন এই টাকাটা আমরা ফেরত চাই। আমি নয় ফ্যামিলি থেকে টাকা দিছি। আমার এলো আমরা গরিব মানুষ, অসহায়, আমি টাকা চাই। সাতাশি লাখ টাকা দিছি। পলাতো তারা,
কোন ওই কথাটা
তারা পলাতো, তারা সে এক মাস ধরে পলাতো হয়েছে, বাড়ি ঘরে নাই তারা। টাকা নিয়ে পালাতো,
এখন তারা খুঁজে পাইতেছে না।
তারা খুঁজা পাইতাছি না। আমার নাম কল্পনা রানী পাল, আমার স্বামীর নাম হয়েছে অনিল চন্দ্র পাল।
নাম নাম।
আমি টাকা দিছি মিতার মাধ্যমে, মিতা নিয়ে রিনার কাছে রাখছে, রিনা পলাতো। এখন আমরা গরিব মানুষ, আমি নয় ফ্যামিলির থেকে টাকা এনে দিছি, এখন আমরা এটার বিচার চাই।
কত টাকা
আমি সাতাশি লাখ টাকা দিছি নয় ফ্যামিলির থেকে।
এখন এই টাকা কি পাইতেছেন না?
আমরা টাকা পাইতাছি না বিলাই আমরা এটা বিচার চাই চাই।
আচ্ছা, প্রথম কথা থেকে আবার আমার, আচ্ছা, আমার ওয়াইফ একটা সমিতির টাকা তুলতো, সে টাকা এ টাকা তুলতে গিয়া সে নির্যাতনের শিকার হয়েছে। তো এই ব্যাপারে আমরা আর কি দুইটা মামলা করেছি, তো সেটার তদন্ত আমাদের পক্ষে আছে। তো একটা আসামি ধরা পড়ছে, তো আর দুইটা পলাতক রয়েছে। আমি এটার আর কি পুলিশ প্রশাসনের কাছে বলতেছি, এটার আমি ন্যায় বিচার চাই।
জনগণকে যেন আমরা টাকাটা দিয়ে দিতে পারি।
এই তাদের গ্রেপ্তারের দাবি, আচ্ছা আবার একটু করেন।
জনগণ
হ্যাঁ, তাদের গ্রেপ্তারের মাধ্যমে মানে তাদের গ্রেপ্তার করে যেন মানে হ্যাঁ দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যেন জনগণের টাকা জনগণ ফেরত পায়।
দৃষ্টান্তমূলক শাস্তি বলেন, আবার বলেন।